সাত সকালেই হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন আতঙ্কে ছোটাছুটি, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। সকালের ব্যস্ত সময় হঠাৎই ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় একটি বড় ভবনের অংশ। রোগী, পরিজন, সাধারণ মানুষ যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে শুরু হয় আতঙ্ক। চোখের সামনে অজানা এক ভয়। কেউ ছুটছেন, কেউ আবার প্রাণ বাঁচাতে বাইরে বেরিয়ে আসছেন। কোথা থেকে আসছে এই ধোঁয়া? কেনই বা তৈরি হয়েছে এমন পরিস্থিতি? সেই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করলেন সবাই। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ছুটে আসে দমকল বাহিনী, পৌঁছে যান স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকরাও। তবে বড় প্রশ্ন, কতজন আহত হয়েছে এই দুর্ঘটনায়, কতজন প্রাণ হারিয়েছেন? এই ভয়ঙ্কর দুর্ঘটনাটির পেছনে আসল কারণই বা কি, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ঘটনাটি ঘটেছে বিধাননগর মহকুমা হাসপাতালের আউটডোর বিভাগে। হাসপাতালের আউটডোর ভবনের বাইরে বসানো একটি এসি মেশিন থেকেই হঠাৎ ধোঁয়া বের হতে দেখা যায়। এক মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা ভবনে। রোগী এবং তাদের পরিজনদের মধ্যে শুরু হয় ছোটাছুটি। দমকলের দুটি ইঞ্জিন দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। হাসপাতালের গুরুত্বপূর্ণ অংশটি দীর্ঘ সময় কার্যত অচল হয়ে পড়ে। তবে স্বস্তির খবর এই যে কোনো প্রাণহানি ঘটেনি, কেউ গুরুতর আহতও হননি। কিন্তু ঘটনার ভয়াবহতায় উপস্থিত প্রত্যেকেই আতঙ্কিত হয়ে পড়েন। দমকল বিভাগের প্রাথমিক অনুমান, তাপমাত্রার তারতম্য বা যান্ত্রিক ত্রুটির কারণেই এই বিপত্তি ঘটতে পারে। তবে এখনও পর্যন্ত শর্ট সার্কিটের প্রমাণ মেলেনি। উল্লেখ্য, উত্তর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি স্বাস্থ্যকেন্দ্র হল এই বিধাননগর মহকুমা হাসপাতাল। প্রতিদিন হাজারো রোগী চিকিৎসার জন্য এখানে আসেন। ঠিক এমন একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ডের ঘটনা প্রকাশ্যে আসতেই উঠছে প্রশ্ন, নিরাপত্তা ব্যবস্থা কি যথেষ্ট ছিল? ভবিষ্যতে এরকম পরিস্থিতি এড়াতে প্রশাসন কি পদক্ষেপ নেবে? সব প্রশ্নের উত্তর মিলবে তদন্ত শেষে। কিন্তু এই মুহূর্তে সকালের সেই আতঙ্কজনক দৃশ্যের স্মৃতি এখনও অমলিন, যা মনে করিয়ে দিল নিরাপত্তার খামতি কতটা ভয়ঙ্কর হতে পারে।